শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় money attraction. আজকের যে ভিডিও সেখানে আমি একটি সুন্দর ইসি আপনাদের তৈরি করতে শেখাবো, যে ইসিটি সুন্দর তো বটেই, পাশাপাশি খুবই powerful, more powerful, very powerful বলতে পারেন। যে ইসিটি আপনারা একবার বানিয়ে, সুন্দর করে বানিয়ে নিজেদের কাছে যদি রাখেন, আপনারা কিন্তু বিভিন্ন সোর্স থেকে অর্থকে আকর্ষণ করতে পারবেন নিজেদের দিকে। চতুর্দিক থেকে আপনি অর্থকে নিজের দিকে আকর্ষণ করতে পারবেন। অবশ্যই এর পাশাপাশি আপনার কর্ম থাকবে, কর্ম ব্যতীত কিছুই হয় না, এটা আমরা সবাই জানি। তো কি করবেন, কিভাবে এই ইসি বানাবেন সেটি জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন। যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন, যিনি সাবস্ক্রাইব করলেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
মিঠুনদা, আমার একটা এক্সাম ছিল, তো এক্সামে আমি বুঝতে পারিনি যে মানে ভালো রেজাল্ট হবে, আমি সেটা একদমই আশা করিনি। তো যাই হোক, আপনার দেয়া কালো ছাতার টেকনিক আমি ইউজ করেছি। ওটা ইউজ করার পর আমার রেজাল্ট ভালোই হয়েছে, মানে বেশ ভালোই হয়েছে। Thank you আপনাকে, thank you universe.
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, একটি magical EC for money attraction, এই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। একটি শক্তিশালী এনার্জি সার্কেল, ইসি মানে হচ্ছে এনার্জি সার্কেল, একটি শক্তিবৃত্ত বলতে পারেন, তৈরি করা শেখাবো, যে ইসিটি মানি অ্যাট্রাক্ট করার জন্য সিদ্ধহস্ত। আপনারা যে যে কাজ করছেন বা যে যে প্রফেশনে আছেন, যার যা পেশা, সেই পেশায় সুন্দরভাবে থাকুন, কাজকর্ম করুন, পাশাপাশি এই ইসিটি তৈরি করে নিজেদের কাছে রাখুন। দেখবেন আপনারা বিভিন্ন সোর্স থেকে অর্থকে আকর্ষণ করতে পারবেন। যদি আপনি অর্থ আকর্ষণের জন্য অন্যান্য অনেক টেকনিক দেখেছেন বা সেগুলো করছেন, তো সেগুলোও সঙ্গে রাখুন, সেগুলোকে বন্ধ করতে হবে না। পাশাপাশি এটা একদিনেরই একটি বিষয়, ইসিটি সুন্দর করে তৈরি করুন, নিজের কাছে রেখে দিন, এতেও কিন্তু আপনি অনেক বেশি অর্থ আকর্ষণ করতে পারবেন। জীবনে অর্থ কিন্তু সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, প্রত্যেকটি মানুষেরই কিন্তু অর্থের প্রয়োজন আছে এই সমাজে বেঁচে থাকার জন্য। তো এই জন্য অর্থ আকর্ষণের জন্য আমি সবচেয়ে বেশি ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি, আগামীতেও করব। এখনো অনেক ভান্ডার রয়েছে, প্রচুর রয়েছে, সেগুলো আমি ধীরে ধীরে আপনাদের দিতে থাকবো। পাশাপাশি আরেকটি বিষয়ের উপরেও আমি অনেক বেশি ভিডিও তৈরি করেছি, সেটি হচ্ছে ইচ্ছে পূরণ। এই দুটি জিনিসের খুব দরকার মানুষের। তো বহু মানুষ উপকার পেয়েছেন এই চ্যানেলের ভিডিও দেখে, এর জন্য আমি ইউনিভার্সকে ধন্যবাদ জানাই, আমার পরমারাধ্য গুরুদেবকে ধন্যবাদ জানাই, প্রণাম জানাই, এবং আপনাদের অবশ্যই ধন্যবাদ জানাই যে আপনারা বিশ্বাস করে এগুলো করেন এবং এর উপকার পান। তো আজকে যে ইসিটি তৈরি করতে আমি বলবো সেটি কিভাবে করবেন সেটা বলি। প্রথমে একটি সাদা কাগজ নেবেন, সেই সাদা কাগজের মধ্যে আপনার নাম সুন্দর করে লিখবেন।
আপনার নামের প্রথম অক্ষরটি বড় হাতের হবে, বাদবাকি অক্ষরগুলি ছোট হাতের হবে। আপনার যে পদবি বা সারনেম তার প্রথম অক্ষর বড় হাতের হবে, বাদবাকি অক্ষরগুলো ছোট হাতের হবে। এটা প্রথম। অনেকেই ছোট হাতের অক্ষর দিয়ে নিজের নাম লেখেন, আমি ইংরেজি লেখার কথা বলছি, বাংলা নয়। হ্যাঁ, ইংরেজিতেই সবাই লিখবেন। তো আমার নাম ধরুন মিঠুন রয়, এম বড় হবে, আর বড় হবে, এইভাবে সুন্দর করে লিখবো। এবং এই নামটা লিখতে গিয়ে যেন কোনো জায়গায় ওভার ল্যাপিং না হয়, মানে একটা লেখার ওপর আরেকবার লিখলাম, যে প্রথমবার লিখতে গিয়ে পেনে দাগ পড়েনি বা পেনের কোনো জায়গায় আমি ও লিখতে গিয়ে এ হয়ে গেছে, সেটাকে আবার কেটে কেটে ঠিক করলাম, এইরকম যেন না হয়, অর্থাৎ কাটাছেঁড়া যেন না হয়। একদম পরিষ্কার করে নিজের নাম লিখুন। তার নিচে আপনি কি করবেন, একটি নাম্বার লিখবেন, সেটি হচ্ছে 520 space 741 space 889 space 8। তার পাশে একটি ডলার চিহ্ন আপনি এঁকে দেবেন, তার পাশে একটি রুপিয়ার চিহ্ন এঁকে দেবেন। এই রুপিয়া যারা আমরা ভারতবর্ষে রয়েছি তারা লিখবো, যদি বাংলাদেশি মানুষ কেউ দেখছেন এই ভিডিও তাহলে তারা টাকার টা লিখবেন, যেটা আপনাদের দেশে লেখা হয়। অন্যান্য কোনো দেশ থেকে যদি আপনি ভিডিও দেখছেন তারা তাদের দেশের যে মুদ্রার যে চিহ্ন রয়েছে সেটা লিখবেন। কেমন? ডলারটা সবাই লিখবেন, ডলারটা সবাই লিখবেন, ডলার চিহ্ন তার পাশে এটা। কারো ধরুন ইউরো রয়েছে তাহলে সে ইউরো দিতে পারে, কারো টাকা যেরকম বললাম সে সেটা দেবে। হ্যাঁ, তো এরকম। এরপরে আরেকটা নাম্বার লিখবেন তার নিচে, সেটা হচ্ছে 234 স্পেস 451, এবং তারপর দুটো চিহ্ন এখানে আপনি দেবেন, একটা ইনফিনিটি, এরকম শোয়ানো একটা 8 ইনফিনিটি সিম্বল, এবং তার পাশে একটি দেবেন জুপিটার সাইন, যেটা আমি ডান হাতে বৃহস্পতির স্থানে আঁকতে বলেছি। এখন এখানে আছে, হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, আর আজকে ডবল করে আঁকাটা হয়নি এখনো। যাই হোক, এখানে সেটা আঁকবেন, এই সরি এখানে আঁকবেন না, ইসির মধ্যে আঁকবেন, এখানে তো আঁকতে অন্য ভিডিওতে বলেছিলাম। যাই হোক, তো এই জুপিটার সাইনটিও কিন্তু ওখানে দিয়ে দেবেন। আমি সবকিছুই কিন্তু আপনাদের স্ক্রিনেও দিয়ে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আমি জাস্ট আগে বোঝাচ্ছি, তারপর পুরো বিষয়টি আমি তৈরি করে আপনাদের স্ক্রিনে আমি ছবি দিয়ে দেবো, ওখান থেকে দেখলে বুঝতে পেরে যাবেন। টেনশন কি কোই বাত নেই है, ঠিক है, সব हम यहाँ पे শো কর দেंगे। এরপর হচ্ছে আরেকটি নাম্বার লিখবেন, সেটা হচ্ছে 318 space 612 space 518 space 714, ঠিক আছে। এবং তার নিচে লিখবেন একটা সুইচ ওয়ার্ড, সেটা হচ্ছে কাউন্ট, COUNT, count. Count হচ্ছে মানি অ্যাট্রাকশনের একটি সুইচ ওয়ার্ড। তাহলে কটা জিনিস দিলাম, একটি এঞ্জেল নাম্বার, দুটি, তিনটি এঞ্জেল নাম্বার, একটি ইনফিনিটি সাইন, একটি জুপিটার সাইন, ডলার চিহ্ন, রুপিয়া, আর যাদের যেটা আছে সে সেইটা দেবে, আর হচ্ছে কাউন্ট, একটা সুইচ ওয়ার্ড। আরেকটা জিনিস বলা হয়নি, সেটা হচ্ছে যে নাম লিখলেন, নাম লেখার পরে লাস্টে কিন্তু একটা অ্যারো এরকম উপর দিকে থাকবে। ধরুন আমি এখানে আমার নাম লিখলাম, নাম লেখার পাশে একটা অ্যারো দাঁড় করিয়ে দিলাম, যেটা ঊর্ধ্বমুখী, তীরটা ওপরের দিকে, একটা তীর চিহ্ন এঁকে দিলাম যেটা ওপরের দিকে নির্দেশ করছে, অর্থাৎ এটা আমার প্রোগ্রেসকে রিপ্রেজেন্ট করবে, হ্যাঁ, বা আপনাদের প্রোগ্রেসকে রিপ্রেজেন্ট করবে, আপনাদের জীবনের উন্নতিকে রিপ্রেজেন্ট করবে, যে আপনার নামটা ধীরে ধীরে ওপরে উঠছে, অর্থাৎ আপনি উন্নতি করছেন।
এবং এই সব কিছুকে ধরে একটা সার্কেল বানিয়ে দিতে হবে। নীল কালি দিয়ে একটা সার্কেল করবেন, যদি সবুজ কালি দিয়ে করছেন তো সবুজ কালি দিয়ে একটা সার্কেল করে দেবেন।
তো এই যে বিষয়গুলো বললাম, এই সবকিছু মিলিয়ে আপনি ড্র করবেন, কেমন, খাতায় বানাবেন, করে সেটাকে কি করবেন, ল্যামিনেশন করবেন। উইদাউট ল্যামিনেশন কেউ কিন্তু রাখবেন না, কারণ তাহলে নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে, ফেটে যাবে, ভালো লাগবে না, সেটা খারাপ হবে, তাতে আপনার উপকার কিছু হবে না। আপনি কষ্ট করে একবার করুন, লিখুন, লিখে সেটাকে ল্যামিনেশন করুন, না হলে 20 টাকা যাক, 10 টাকা যাক, কি 50 টাকা খরচ হোক, একবারই হবে। এবার সেই যে জিনিসটি তৈরি করে আনলেন, সেটাকে অতি যত্ন সহকারে পরম স্নেহে নিজের জীবনে গ্রহণ করুন। নিজের পার্সে রাখুন, বা বুক পকেটে রাখুন, বা এমনি পকেটে রাখুন, বা আপনার ব্যাগে রাখুন, যেখানে খুশি। আপনার সঙ্গে সবসময় ওটাকে নিয়ে যাবেন, যেখানে যাবেন, কাজে কর্মে যাবেন তো নিয়ে যাবেন, সঙ্গে রাখুন। এমনকি রাত্রিবেলা ঘুমানোর সময় নিজের বালিশের নিচে রেখে ঘুমোন, দেখবেন আপনি অনেক বেশি মানি অ্যাট্রাক্ট করতে পারবেন, অনেক বেশি মানি এনার্জি নিজের অরার মধ্যে অ্যাট্রাক্ট করতে পারবেন। আপনি চতুর্দিক থেকে অর্থের সোর্সগুলো সেগুলো দেখবেন খুলে যাচ্ছে, সেখান থেকে আপনি অর্থ পাবেন। যারা বলেন না যে আমাদের মানি ব্লকেজ রয়েছে, অনেক ধরনের ব্লকেজ হয়ে গেছে, এটা হয়ে গেছে, ওটা হয়ে গেছে, সেটা হয়ে গেছে, তো সেগুলো দেখবেন সব ঠিক হতে থাকবে। তবে একদিনেই কিন্তু কোনো কিছু হয় না, সময় দিতে হয়। তো অন্তত এটা ব্যবহার করতে থাকুন, আপনি দেখবেন একদিন থেকে এক মাসের মধ্যে, 21 দিনের মধ্যে আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এমন অনেক বন্ধু আছে, আমি কনফার্ম তারা হয়তো দুদিন পরেই আমাকে কমেন্ট করবেন যে আমি উপকার পেয়েছি। এটা বহুবারই হয়েছে। অনেক মানুষ রয়েছেন যারা খুব পজিটিভলি কাজগুলো করেন এবং দ্রুততার সঙ্গে তারা কিন্তু উপকার পান। তো সেটা যারা পাবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আপাতত thank you universe লিখতে পারেন। এই হচ্ছে পুরো বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। এবার একটা কথা শেষে বলে দিই, সেটা হচ্ছে এই পুরো বিষয়টা আমি বললাম পেন দিয়ে বানাতে, তো নীল কালির পেন দিয়ে করতে পারেন অথবা সবুজ কালির পেন দিয়ে করতে পারেন। নীল কালি না হলে সবুজ কালি, অন্য কোনো কালি ব্যবহার করার দরকার নেই। আর যদি আপনি মনে করেন যে আমি লিখবো না, আমি মোবাইলে গিয়ে ওই নোটপ্যাডে গিয়ে নিজে এটা বানাবো, বা আমি কম্পিউটারে গিয়ে এটাকে ক্রিয়েট করব, বা সাইবার ক্যাফেতে গিয়ে আমি এটা তৈরি করব, তাও করতে পারেন। যেভাবে আমি স্ক্রিনে ছবি দেখাচ্ছি ঠিক সেই জিনিসটি আপনি সাইবার ক্যাফেতে গিয়েও তৈরি করতে পারেন, তাহলে তো আরো ভালো হবে, দেখতে সুন্দর লাগবে। যেরকম মানি কার্ড বানাতে বলেছিলাম অনেকদিন আগে, তো সেই রকম এটাও ওই টাইপেরই আপনি তৈরি করতে পারেন, করে ল্যামিনেশন করে সঙ্গে রাখবেন। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। অনেক শুভেচ্ছা রইল। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।